ভারত মাতা কি। হত্যা করবার জন্য পুলিশ বিভাগ, স্বাস্থ্য বিভাগ আর পিডাব্লিউডি একত্রে প্রমাণ লোপাট করেছে, সুপ্রিম কোর্টে ধাতানি খাচ্ছে।
কার্যত অবরুদ্ধ কলকাতা পুলিশ নির্বিচারে লাঠি চালাচ্ছে ছাত্রদের উপর।
পুলিশি এই অত্যাচারের বিরুদ্ধে বাংলার মানুষের কাছে আমাদের আহ্বান, কালকে স্বতঃস্ফূর্ত সার্বিক জেনারেল স্ট্রাইক করুন। এই সরকারকে বোঝাতে হবে জনগণের শক্তি কি, মানুষের শক্তি কি, এটা এই সরকারকে বোঝাতে হবে।
পুলিশের এই অত্যাচার এবং দফায় দফায় পুলিশ দিয়ে এত দেখা যায়নি।
প্রত্যেকটা অত্যাচারের হিসেব হবে, কড়াই গন্ডায় হিসেব হবে। মমতা ব্যানার্জি বুঝে যাক যে তার সময় চলে এসেছে।
বড়বাজারে ধরে ধরে ব্যবসায়ীদের বন্ধ করছে পুলিশ, জোর করে বন্ধ করে দিচ্ছে। যারা অর্থনীতির জন্য সতর্ক তারাই হচ্ছে অর্থনীতিকে বন্ধ করে বন্ধ করে দিচ্ছে।
পুলিশ তৃণমূলের চটি চাটা দলদাসে পরিণত হয়েছে। এই পুলিশি অফিসারগুলো রাজীব কুমার থেকে শুরু করে তারা উত্তরপ্রদেশ, বিভিন্ন রাজ্য থেকে এখানে এসে আমাদের বাঙালি ছাত্রদের উপর চরম অত্যাচার করছে।
দেখুন, পশ্চিমবঙ্গের মানুষ, মায়েরা, বোনেরা, ভাইয়েরা, বাবারা, দলমত নির্বিশেষে, এমনকি তার দলের সমর্থকেরাও এই তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা মুখ্যমন্ত্রীর পাশে নেই। পুলিশ ছাড়া কেউ নেই যাদের সঙ্গে তারা টাকা ভাগ করে তোলাবাজি।
या गार्जियन जो आए सबको आप रिलीज करें। এই ডিমান্ড को लेके हम বাজারে যাবো, লালবাজার ভেঙে তো আমরা নষ্ট করে দেবো না। আমরা ওখানে ডেমোক্রেটিক ওয়েতে পিসফুল অ্যাজিটেশন করব। আপনাদের অসুবিধা কোথায়?
আমাদের অসুবিধা নেই, আপনাদের পিসফুল ডেমোক্রেসি আমরা একদম সাপোর্ট করছি। এই
অপরাধ হয়েছে, আমরাই চাই sir, we also want justice. আমার একটাই অনুরোধ, যেহেতু ওয়ান ফোর্টি ফোর এরিয়া, একজন দুজন আপনি বলুন স্যার, আমি কথা বলেছি।
দেখুন, এক যাত্রায় বাংলায় কথা আছে, এক যাত্রায় দুটা ফল হতে পারে। ওয়ান ফর্টি ফোরের মধ্যে অভিষেক ব্যানার্জি রাজভবনের সামনে অবস্থান করতে পারে, আর আমরা লালবাজারের সামনে করতে পারি না।
স্যার, ওটাই আমি বলছি।
আপনার সিপির জীবন কি রাজ্যপালের থেকে বেশি গুরুত্বপূর্ণ?
না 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 স্যার, সেটা বলছি না। প্রত্যেক কনস্টিটিউশন অনুযায়ী প্রত্যেক মানুষেরই জীবন মূল্যবান, আমাদের জন্য একদম মূল্যবান।
একদম মূল্যবান আছে।
আপনার
তখন আপনারা কেন অ্যালাউ করেছিলেন?
স্যার, আমি
তখন অ্যালাউ করেছিলেন কেন বলুন সেটা?
আমি আমি স্যার এই মুহূর্তে
এই মুহূর্তে বললে হবে না আপনাকে। Law and order is a holistic matter. এটা এরকম নয় যে partial. Law and order is impossible to this this area only, on other area you cannot impose that.
আমি আমি স্যার বলতে পারবো না। আমি আপনাকে ওটাই বলছি স্যার, আমি কথা বলেছি, বলছে দুজন তিনজন আরো কথা বলতে চায়, ওদেরকে আমি নিয়ে যাবো।
কথা তো আমরা আপনাকে অলরেডি বলে দিয়েছি, আর তো কথা বলার কিছু নেই। You convey the matter to your superior authority.
আমি কনভে করে দিচ্ছি
You convey the matter with your superior authority.
Convey করে দিচ্ছি।
হ্যাঁ, ছাড়তে হবে সবাই, আর না ছাড়লে আমরা এখানেই বসে থাকবো। আপনারা যদি যেতে না দেন, we have to sit here.
You just take your time, you go to your city, you take instruction. By that time, we are arranging ourselves, right?
আমি আমি স্যার
ভারত মাতা কি। দেখুন, প্রদেশভাবে বলেছেন, কলকাতার পুলিশ কমিশনারকে সতর্ক করে দিয়ে বলেছেন, আধ ঘন্টা এসে জানান যে যাদের যে নির্দোষ ছাত্র বা তাদের অভিভাবকদের আপনারা গ্রেপ্তার করে রেখেছেন, তাদের বিনা শর্তে আজকে মুক্তি দেবেন কিনা, নিঃশর্তে তারা মুক্তি দেবেন কিনা। আমরা পাঁচটা পর্যন্ত শান্তিপূর্ণভাবে এখানেই অবস্থান করব। আমরা ভারতীয় জনতা পার্টির শৃঙ্খলা পরায়ণ কার্যকর্তা, আমরা এখান থেকে প্রদেশ অধ্যক্ষ যা নির্দেশ দেবেন তা অনুসরণ করব। পাঁচটার মধ্যে যদি লালবাজার তাদের নির্দিষ্ট গাইডলাইন এবং তারা কি ভাবছে যে নির্দোষ ছাত্রদেরকে গ্রেপ্তার করে নিয়ে এসেছে তা নিয়ে কি বলছে, তা যদি স্পষ্ট ব্যাখ্যা আমাদের সামনে না দিতে পারেন, তাহলে আমাদের প্রদেশ অধ্যক্ষ আমাদের হেন্সফোর্থ আমরা কি করব, পরবর্তী এক ঘন্টা দু ঘন্টা আমরা কি করব, সেই নিয়ে পরবর্তী পদক্ষেপ ঘোষণা করবে। আমি প্রত্যেককে অনুরোধ করছি, আমরা ভারতীয় জনতা পার্টির যারা কার্যকর্তা আছি, আমরা পশ্চিমবঙ্গের পুলিশের মতো দমন চালানো, পীড়ন চালানো পুলিশ নয়, কার্যকর্তা নয়। এই পুলিশ কার্যত অবাঙালি পুলিশ অফিসাররা যেভাবে আজকে বাঙালি ছাত্রদের উপর আক্রমণ চালিয়েছে, আমরা তার প্রতিবাদে এবং বাঙালি ছাত্রদের নিঃশর্ত মুক্তির দাবিতে আমরা আজ এখানে অবস্থান করছি। কলকাতা পুলিশকে আমরা আধ ঘন্টা সময় দিলাম, আধ ঘন্টা পর যদি আমাদের ওদের উত্তরে আমরা সন্তুষ্টি না হয়, আমাদের প্রদেশ অধ্যক্ষ কেন্দ্রীয় মন্ত্রী লালবাজারের নিচে কলকাতার রাজপথে বসে আছেন, তিনি পরবর্তী কর্মসূচি ঘোষণা করবেন। আপনারা প্রত্যেকে নিজের নিজের জায়গায় বসে পড়ুন।
আমাদের আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। নিঃশর্ত মুক্তি দেওয়ার জন্য আমাদের আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। বিজেপি রাজপথে পুলিশ প্রশাসন হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। বিজেপি রাজপথে খুনি প্রশাসন হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। We want justice, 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 we want justice. তাই তো বলি পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো। তাই তো বলি আমাদের ছাত্রছাত্রীদের নিঃশর্ত দাবিতে আন্দোলন চলছে। We want justice, we want justice, we want justice, we want justice, we want justice. এই ছাত্রদের ধরা হলো কেন? খুনি প্রশাসন জবাব দাও, জবাব চাই, জবাব দাও। এই ছাত্রছাত্রীদের ধরা হলো কেন? খুনি প্রশাসন জবাব দাও, জবাব চাই, জবাব দাও। এই জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে। We want justice, we want justice, we want justice, we want justice, we want justice. Police তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো।